সেটা অনেক সুন্দর।
Foam cutting বেডরুম সেট ভাই, স্লাইডিং গ্লাস সিস্টেম আছে কিন্তু।
এই যে স্লাইডিং গ্লাস সিস্টেম।
হ্যাঁ, স্লাইডিং গ্লাস সিস্টেম আছে।
ওকে ওকে,
ডাইনিং টেবিলের প্রয়োজন, সেই ক্ষেত্রে 8 কোনা ডাইনিং টেবিলটা 6 চেয়ারের নিতে পারবেন।
মানে এটা ইউনিক, 8টা কোণা থাকবে, 8 কোণার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা।
জি ভাই, 8 কোনা। হ্যাঁ, ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
যদি হ্যাঁ, আচ্ছা,
2 ইঞ্চি ফিটনেসের ভিতরে হাতে একদম হাতে কাজ করা ভাই, কারুকাজগুলো হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে, অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে ভাই।
জি ভাই, একদম বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে খোদাই করে নকশা করা হয়েছে ভাই।
র অবস্থায় অনেক সুন্দর লাগতেছে, কালার বানিশ করলে না জানি কতটা সুন্দর লাগে, গর্জিয়াস।
জি ভাই,
হ্যাঁ, এখানে বড় গ্লাস থাকবে, 3টা পাল্লা থাকবে।
সিম্পল একটা ওয়াল ক্যাবিনেট ভাই। জি ভাই, 3টা পাল্লা থাকবে, বড় গ্লাস থাকবে, 3টা পাল্লা থাকবে ওয়াল ক্যাবিনেট।
আর আচ্ছা,
পাশাপাশি থাকবে 2টা ডয়ের, দুই সাইডে থাকবে 2টা পাল্লা, ভরপুর স্পেস আছে।
অনেক অনেক সুন্দর।
পিছনে থাকবে গর্জন কাটা প্লাইবোর্ড, ক্যারিয়ার করার সুব্যবস্থা আছে।
ওকে, ও
ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতেই হবে না, দেখেন ভরপুর স্পেস আছে, একের ভিতরে দুই, ভরপুর স্পেস আছে।
মানে একের ভিতর দুই। আচ্ছা, পাশে একটা সাইড বক্স থাকতেছিল সেম।
খাটের সাইড বক্স।
হ্যাঁ, উপরে নিচে একটা পাল্লা থাকবে, উপরে একটা ড্রয়ার থাকবে, নকশা করা থাকবে।
জি ভাই, যাকে বলে সুডো মরিচের জাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে ঝাল, ও সম্পূর্ণ আকাশমণি কাঠ, অনেক সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই। পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দেয়।
পিছনে গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেন।
জি ভাই, পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দেয়, ভিতরে কিন্তু ভরপুর স্পেস আছে ভাই।
ওকে, অনেক কিছু রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম হাবিব বেস্ট ফার্নিচারে। আর আজকে কিন্তু হাবিব বেস্ট ফার্নিচারে ভিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছিল। আর আজকে আমরা এখান থেকে নিত্য নতুন আর কি দুটো বেডরুম সেট দেখবো। আর এই সব থেকে আমাদেরকে আজকে হেল্প করবে আতিক ভাই। আতিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের শোরুমে কিন্তু নিত্য নতুন কালেকশন আমাদের ভিউয়ার্সরা দেখতে চাই, তাই আমরা নতুন আবার চলে আসলাম আপনাদের কাছে ভিডিও করার জন্য।
জি ভাই, অবশ্যই নিত্য নতুন কালেকশন আছে, বেডরুম সেটের কালেকশন আছে, সিঙ্গেল আইটেমের কালেকশন আছে, সব কিছুর কালেকশন আছে
ওকে, আচ্ছা, আমাদের ভিডিওটা না টেনে ভিউয়ার্সরা দেখবেন। আর যারা বরিশাল বিডি ব্লগসের নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। তো কথা আর বাড়াবো না, চলেন ভিডিওতে যাই। তো আতিক ভাই, আজকে কোথা থেকে শুরু করবেন?
ভাই। চলেন এই ফুল বেডরুম সেট থেকে শুরু করি।
ওকে, এই বেডরুম সেটটা অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, এই বেডরুম সেটটা কিন্তু ভাই মুড়ির মতো খাইতেছে ভাই, একদম মুড়ির মতো খাইতেছে ভাই।
তো এই বেডরুম সেটটা মুড়ির মতো খাচ্ছে। আচ্ছা, ভাইরাল বেডরুম সেট ভাই, দেখতেই তো সুন্দর লাগতেছে, আর কালার বানিশ তো বাকি আছে।
ভাই জি ভাই, এটা কিন্তু ভাই কালার বানিশ বাকি আছে ভাই।
হ্যাঁ, এখানে এখনই অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই, এটা থাকবে ভাই হেড সাইড আর ওটা থাকবে লেগ সাইড, একদম সেম টু সেম ডিজাইনের, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতরে।
হ্যাঁ, এই যে সেম ডিজাইনের থাকবে। ওকে, ওকে,
ঠিক আছে, এটা আপনার 70% কাজ করা আছে আর 30% কাজ বাকি আছে। ডেলিভারি অর্ডারটা কনফার্ম হলেই আমরা 30% কাজ করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আতিক ভাই, কয়দিনের ভিতরে ডেলিভারি দেন?
সর্বোচ্চ গেলে আমরা মনে করেন যে ডেলিভারিটা যদি আমাদের কোনো ডেলিভারির চাপ না থাকে সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 দিনের ভিতরে চাই ডেলিভারিটা দিয়ে দেওয়ার জন্য। আর যদি আমাদের ডেলিভারি চাপ থাকে সেই ক্ষেত্রে আমরা এক সপ্তাহ সময় নিই আর কি।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে ফুল বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট।
জি
এটা কি কাঠ দিয়ে তৈরি?
ভাই, অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
মানে আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
জি ভাই, আগে ফার্নিচার আইটেমগুলো দেখানোর আগে আমাদের লোকেশনটা আমরা বলে দেই।
আচ্ছা, পাশাপাশি ওকে ওকে,
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশেই হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
আর যারা অবশ্যই। ওকে, তো আতিক ভাই আমরা আইটেমগুলো একবার দেখে নিই।
বা আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট, এটার সাথে থাকবে একটা সাইড বক্স, তার পাশাপাশি থাকবে একটা লং মেরুনের ড্রেসিং টেবিল, তার পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, আর একটা থাকবে হোয়াইট ডুফ।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, আর এটা থাকবে ওয়াইড্রোব।
সবচেয়ে বড় আকর্ষণীয় হলো এই ফুল বেডরুম সেটটা কিনলে 221 5 সিটের সোফা সেটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
মানে এই পুরো বেডরুম সেট ক্রয় করলে এই 2 2 1 5 সিটের সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
হ্যাঁ, যদি বলেন যে আপনার বাসায় সোফা সেট আছে বা আমার সোফা সেটের প্রয়োজন নাই, ডাইনিং টেবিলের প্রয়োজন, সেই ক্ষেত্রে এই 8 কোনা ডাইনিং টেবিলটা 6 চেয়ারের নিতে পারবেন।
জি, ওকে, মানে এটা ইউনিক, 8টা কোনা থাকবে, 8 কোনার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা।
জি ভাই, 8 কোনা। হ্যাঁ, ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
যদি হ্যাঁ আমাদের ভিউয়ার্সের বাসায় যদি সোফা সেট থাকে তাহলে ডাইনিং টেবিল নিতে পারবে, আর যদি ডাইনিং থাকে তাহলে 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবে।
হ্যাঁ, সোফা সেট নিতে পারবে। তার সাথে জি ভাই অপশন আছে ভাই, তার সাথে আছে ভাই একটা বিছানার চাদর, ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভার।
আচ্ছা, অপশন দিয়ে দিয়েছেন। ওকে, ওকে, চাদর, ম্যাট্রেস, দুটো বালিশ, বালিশের কাভার
জি ভাই, তার থেকে বড় আকর্ষণীয় জিনিস হলো 64 জেলা 68,000 গ্রামের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে। ওকে, তো আতিক ভাই আমরা খাটটা থেকে আজকে শুরু করি ভিডিওটা।
জি ভাই, খাটটা দেখান ভাই, একদম 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে হাতে, একদম হাতে কাজ করা ভাই, কারুকাজগুলো হাতে কাজ করা ভাই।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ হাতে, অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে ভাই।
জি ভাই, একদম বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে খোদাই করে নকশা করা হয়েছে ভাই।
র অবস্থায় অনেক সুন্দর লাগতেছে, কালার বানিশ করলে না জানি কতটা সুন্দর লাগে, গর্জিয়াস, অনেক সুন্দর।
জি ভাই, অবশ্যই ভাইজান, বিছানা হাইসা থাকবে মেহগনি কাঠের ভাই, ঠিক আছে।
6 ফিটের 7 ফিট, হ্যাঁ মেহগনি কাঠের।
আর বাদ বাকি সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স, এক কথায় যাকে বলে ছোট মরিচের ঝাল বেশি নাকি আতিক ভাই?
তার পাশাপাশি থাকবে খাটের সাইড বক্স। জি ভাই, যা জি ভাই, ছোট মরিচের জাল বেশি ভাই, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, আবার খুব সুন্দর করে নকশা করা আছে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর।
তার পাশাপাশি থাকবে ভাই একটা ড্রেসিং টেবিল।
যে আপুমণিদের ক্রাশ নাকি আতিক ভাই?
জি ভাই, আপু মনিদের ক্রাশ ড্রেসিং টেবিল ভাই।
ওকে,
আপু মনিরা শাড়ি পরতে গেলে পাশের বাসার ভাবিদের ডাকতে হবে না, নিজে নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে পা থেকে মাথা পর্যন্ত সাজুগুজু করতে পারবে।
আচ্ছা, আর ওকে, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে। ওকে,
তার পাশাপাশি ভাই এই যে দেখেন ভাই, ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতেই হবে না, দেখেন ভরপুর স্পেস আছে, একের ভিতরে দুই, ভরপুর স্পেস আছে।
মানে একের ভিতর দুই। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার এই যে এই জায়গার মধ্যে ভরপুর ফুলের টপস, কসমেটিক সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ,
এই যে আপনার দেখেন লক সিস্টেম আছে ডয়ারটা, এটার মধ্যে আপুমনিরা চাইলে টাকা পয়সা, তারপর গোপনীয় অনেক কিছু আছে রাখতে পারবে।
মানে টাকা পয়সা, হ্যাঁ, গোপনীয় কাগজপাতি, হ্যাঁ, আচ্ছা, তা অবশ্যই,
এই যে আরেকটা পাল্লা আছে, এটা কিন্তু তিনটা, একটা দুইটা ডয়ার আছে, দুটোটা ডয়ারে লক সিস্টেম আছে, একটা পাল্লা আছে, এটাও লক সিস্টেম আছে।
মানে সুযোগ সুবিধা আছে অনেক।
জি ভাই, চুরি যে হয়ে যাবে এই বয়টা আর পেতে হবে না ভাই, লক সিস্টেম আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
একেবারে নতুনের মতো।
জি ভাই, চারটা পাল্লা থাকবে, চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুইটা ডয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা।
ওকে,
ক্যারি করার সুব্যবস্থা আছে, একতলা থেকে 20 তলা পর্যন্ত অনায়াসে দুই ভাগে ভাগ করে নিতে পারবে ভাই, দুই ভাগে ভাগ করে নিতে পারবে, অনায়াসে ক্যারি করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, মানে দুই ভাগে ভাগ করা যায়, অনায়াসে ক্যারি করতে পারবে। ওকে, অনেক সুন্দর।
আর পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড, 6 মিলি প্লাইবোর্ড থাকবে গর্জন কাঠের।
আচ্ছা, ওকে,
আর ভিতরে থাকবে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের কাঠ, ঠিক আছে? একটু কাছে এসে দেখেন, অরিজিনালি ভাই আকাশমণি কাঠ থাকবে ভাই।
হ্যাঁ, এই যে শেলটা অরিজিনাল আকাশমণি।
অনেকে ভাবে যে আমরা বোর্ড দিয়ে বুঝি না, বোর্ড নামে অরিজিনালি আকাশমণি কাঠ থাকবে, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ওকে, ভাঙার কোনো সম্ভাবনা নেই।
তার পাশাপাশি থাকবে একটা হোয়াইট রুফ, একদম নতুন মতো 4টা ডয়ার থাকবে, পাশাপাশি একটা পাল্লা থাকবে ভাই, ক্যারি করারও ব্যবস্থা আছে।
আচ্ছা, একবারে নতুনের মতো, অনেক সুন্দর গর্জিয়াস লাগতেছিল। ওকে, এটা তো লক সিস্টেম নাকি ভাই?
জি ভাই, লক সিস্টেম ভাই, ভিতরে একদম না না ভাই, এটা দেন সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই।
ওকে, তো আমরা একটু ভিতরটা দেখতে চাই, আমাদের অনেক ভিউয়ার্সরা বলে এই ভিতরে নাকি বোর্ড দেন আপনারা। ও, সম্পূর্ণ আকাশমণি কাঠ, অনেক সুন্দর।
পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দেয়।
পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দেন।
জি ভাই, পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দেয়, ভিতরে কিন্তু ভরপুর স্পেস আছে ভাই।
ওকে, অনেক কিছু রাখতে পারবেন, কাপড় চোপড়, হ্যাঁ
বাসার কাকিরা চাইলে, তারপরে নানিরা চাইলে ভিতরে আপনার ল্যাপ, তোষক, কম্বল সবকিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে আর কি, অনেক সুন্দর।
জি ভাই, এটা হলো ফুল বেডরুম সেটের প্যাকেজ।
আচ্ছা,
আর এই ফুল বেডরুম সেটের প্যাকেজের সাথে আপনার ফ্রি আইটেম আছে 2 2 1 5 সিটের সোফা সেট।
এই যে 2 2 1 5 সিটের সোফা সেট।
জি ভাই,
আর যারা সোফা সেট আর কি যাদের বাসায় আছে বা নিবে না, তারা এই যে 8 কোনা 6 চেয়ারের ডাইনিং টেবিলটা নিতে পারবে।
নিতে পারবে।
দুইটা সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন, তাই তো?
জি ভাই, জি ভাই, ভাই সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি, শুধু খাটের বিছানা এবং হাইসাটা থাকবে মেহগনি গাছের তৈরি।
তো আতিক ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি সম্পূর্ণ বেডরুম সেটটা? সম্পূর্ণ আকাশমণি। ওকে, মেহগনি কাঠের।
জি, আর বাদ বাকি যা কিছু আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি
আচ্ছা, তো আতিক ভাই গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
ভাই। গ্যারান্টি থাকবে 30 বছর, একদম ক্যাশ মেমোতে লিখিত, একদম লিখিত থাকবে।
মানে ক্যাশ মেমোতে লিখিত থাকবে, চাইলে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাইজান, চাইলে মিস্ত্রি দিয়ে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
আচ্ছা আতিক ভাই, কয় টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেটটা পাঠিয়ে দিচ্ছেন?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় চলে যাবে।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি ভাই, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে। আর বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে ফার্নিচারগুলো বুঝে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিলে চলবে।
ওকে ওকে, তো আতিক ভাই আমরা ফার্নিচার আইটেম তো একে একে সব দেখেই ফেললাম, এটার প্রাইস রাখতেছেন কত?
জি ভাই, ভাই এটা প্রাইস চাচ্ছি ভাই বরাবরের মতো 1,40,000 টাকা। জি ভাই, তবে বরিশাল বিডি বাংলা ব্লগসের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট দিব।
1,40,000। আতিক ভাই জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন
জি ভাই, হ্যালোর মাধ্যমে ডিসকাউন্টটা দিয়ে দিই নাকি
না ভাই? আজকে ওপেনে দেন, আজকে দেশি প্রবাসী ভাইদের জন্য ওপেনে দিয়ে দেন অবশ্যই।
ওপেন লাগবে ভাই? যান 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, ওপেনে দিয়ে দিলাম ভাই, মাত্র 1,35,000 টাকায় ভাই।
মানে 5000 টাকা ওপেনেই দিয়ে দিলেন। কত হলো আতিক ভাই? মানে মাত্র ভিউয়ার্স আপনারা দেখেন, মাত্র 1,35,000 টাকায় এই যে এই পুরো ভাইরাল আর কি গর্জিয়াস বেডরুম সেটটা নিয়ে যেতে পারবেন আপনাদের বাসায়, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো আতিক ভাই আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দেন।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশেই হাবিব বেস্ট ফার্নিচার। এর পাশাপাশি ভাই আরেকটাও ভাই আছে, ঠিক আছে, আরেকটা বেডরুম সেট আছে ভাই, এই যে এটাকে বলে ভাই foam cutting bedroom set, ঠিক আছে ভাই।
আর ওকে, আচ্ছা, foam cutting, okay, foam cutting bedroom set অনেক সুন্দর।
foam কাটিং বেডরুম সেট ভাই স্লাইডিং গ্লাস সিস্টেম আছে কিন্তু, হ্যাঁ স্লাইডিং গ্লাস সিস্টেম আছে।
এই যে স্লাইডিং গ্লাস সিস্টেম। ওকে, আইটেমগুলো দেখে নিই।
শুরুতে আমরা ফার্নিচার আইটেমগুলো দেখে নিই ভাই।
হ্যাঁ অবশ্যই, ফুল বক্স খাট, leg side, ওকে, একটা সাইড বক্স,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, এটা থাকবে হেড সাইড, এটা থাকবে leg side, same to same ডিজাইনের। তার পাশে থাকবে একটা খাটের সাইড বক্স, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
তিন পাল্লার একটা wall cabinet, unique, okay, wardrobe.
জি ভাই, ওয়াল cabinet থাকবে, পাশাপাশি থাকবে একটা হোয়াইট ডোপ। জি ভাই, হোয়াইট ডোপ।
আচ্ছা, তো এটা ফ্রি আইটেম।
তার সাথে আপনার ফ্রি আইটেম আছে ভাই, 6 সিটের গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সাথে আর কিছু ফ্রি দিতেছেন না আতিক ভাই?
ভাই তার সাথে থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও বহন করতে হবে না গাড়ি ভাড়া।
এক টাকাও গাড়ি ভাড়া বহন করতে হবে না, সব চিন্তা ভাবনা ছাড়াই ঘরে বসে থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবে হাবিব বেস্ট ফার্নিচার থেকে ভরপুর ফার্নিচার।
ওকে, আচ্ছা, তো আমরা খাটটা থেকে শুরু করি আতিক ভাই।
জি ভাই করেন।
এটা হচ্ছে ফুল বক্স খাট, ফোম কাটিংয়ের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্স খাট, ফোম কাটিং এর ভিতরে ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকবে।
এটা কয় ইঞ্চি ফিটনেস থাকতেছে খাটটার? আচ্ছা, 2 ইঞ্চি ফিটনেস, গর্জিয়াস কারুকাজ করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস নাকি?
জি ভাই, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস করা ভাই,
এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে leg side, same to same design, অনেক সুন্দর লাগতেছিল।
সেম টু সেম ডিজাইনে ভাই।
এই যে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর। তো এই পাশে একটা সাইড বক্স থাকতেছিল সেম, হ্যাঁ উপরে নিচে একটা পাল্লা থাকবে, উপরে একটা ড্রয়ার থাকবে, নকশা করা থাকবে।
খাটের সাইড বক্স। জি ভাই, যাকে বলে সুডো মরিচের জাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, লং মিডলের ভিতরে।
জি, রং মেলনের ড্রেসিং টেবিল ভাই, একের ভিতরে দুই।
ওকে, একের ভিতরে দুই।
ড্রেসিং টেবিল কিনলে আলমারি কেনার চিন্তা ভাবনা শেষ, ঠিক আছে। তার পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ইউনিক ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
ওকে, অনেক সুন্দর, তিন পাল্লা, ইউনিক লাগতেছিল কিন্তু। হ্যাঁ, এখানে বড় গ্লাস থাকবে, তিনটা পাল্লা থাকবে।
জি ভাই, তিনটা পাল্লা থাকবে, বড় গ্লাস থাকবে, তিনটা পাল্লা থাকবে ওয়াল ক্যাবিনেট।
আর আচ্ছা,
পাশাপাশি থাকবে দুইটা ডয়ের, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা, ভরপুর স্পেস আছে।
অনেক অনেক সুন্দর।
পিছনে থাকবে গর্জন কাটা প্লাইবোর্ড, ক্যারিয়ার করার সুব্যবস্থা আছে।
ওকে ওকে, তো পাশাপাশি থাকছিল একটি ওয়ার্ডরোব, এই পাশে চারটি ড্রয়ার, এই পাশে একটি পাল্লা থাকবে, হিউজ পরিমাণ ভিতরে জায়গা আছে নাকি?
হোয়াইট ডুফ। জি, পাল্লা। জি ভাই অবশ্যই
ওকে, তো আতিক ভাই আমরা ফার্নিচার আইটেমগুলো তো দেখিয়ে ফেললাম। এটা কি কাঠের তৈরি?
ভাই, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি ভাই।
মানে এটাও আকাশমণি কাঠের তৈরি? এটা কত দিনের গ্যারান্টি দিচ্ছেন?
ভাই 30 বছর গ্যারান্টি, গুণ গ্যারান্টি একদম লিখিত থাকবে।
মানে এটাও 30 বছর গ্যারান্টি?
30 বছরের গ্যারান্টি একদম লিখিত থাকবে ভাই। আমরা মুখে নয়, কাজে কর্মে বিশ্বাসী। একজন ক্যাশ মেমো তো একদম লিখিত থাকবে।
অবশ্যই। ওকে,
যদি আপনার বাসায় যাওয়ার পরবর্তীতে মনে করেন যে আজকে আমরা ফার্নিচারটা দিয়ে আসছি, কালকে যদি আপনি ফোন দা বলেন যে ভাই এই সমস্যা এই সমস্যা, আমার ক্যাশ মেমোটা হারিয়ে গেছে ভাই, তাহলে ভাই আপনি আজকে নিছেন, কালকে ভাই আমি আপনাকে চিনি না।
জি, আচ্ছা,
যদি ক্যাশ মেমোটা থাকে অবশ্যই রিপ্লেস গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ওকে। আর কি ভিউয়ার্স, আপনারা যারাই নেন না কেন ক্যাশ মেমোটা অবশ্যই রাখবেন। ক্যাশ মেমো রাখলে 30 বছরের ভিতর যদি ফার্নিচারে ঘুণ পোকা ধরে আপনারা রিটার্ন আর কি নতুন নিয়ে যেতে পারবেন, রিপ্লেস করে।
জি ভাই, রিপ্লেস করে দিব। জি ভাই,
ওকে, তো এটা কত?
কারণ আমরা সততা নিয়ে ব্যবসা করতে চাই ভাই, কারণ ব্যবসাটা হলো হালাল জিনিস ভাই।
অবশ্যই অবশ্যই।
আমরা চাই না যে কাস্টমারের সাথে একটা মিথ্যা কথা বললে ব্যবসাটা হারাম করে আমরা খাওয়ার জন্য ভাই।
ওকে ওকে,
কারণ এপারে নয় আমরা কাস্টমারের কাছ থেকে বেশি টাকা নিয়ে হারাম করে খাবো, কিন্তু ভাই পরবারে তো আমাদের জবাবদিহিটা করতে হবে ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। দাবি রাখতে, দাবির তলে থাকবো নাকি?
জি ভাই, এই জন্যই ভাই।
আচ্ছা, তো কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছেন?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে, মাত্র 500 থেকে।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই।
ওকে, তো এটার প্রাইস রাখতেছেন কত আতিক ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র 1,42,000 টাকা।
1,42,000।
জি ভাই, কি গন ভাই, বেশি বেশি ভাই।
না ভাই, বেশি বেশি লাগে। দেশি প্রবাসী ভাইদের জন্য কিছু সম্মান করে দেন না আতিক ভাই।
যান, দেশি প্রবাসী ভাইদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
2000 টাকা?
জি ভাই, কি গন ভাই, বেশি বেশি ভাই।
তাও বেশি বেশি লাগে আতিক ভাই। বরিশাল বিডি ব্লগসের ভিউয়ারদের জন্য কিছু ডিসকাউন্ট দেন না রে ভাই।
যান, আরো 5000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, আরো 5000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
মানে আরো 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। কত হইলো আতিক ভাই?
ভাই মাত্র 1,35,000 টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন একটু আইটেমগুলো, মাত্র 1,35,000 টাকায় কিন্তু আপনারা এতগুলো আইটেম পেয়ে যাবেন। সাথে আপনার এই যে আটকোনার এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশও ফ্রি থাকবে, চিন্তার কিছু নেই।
জি ভাই, জি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাই।
তো আতিক ভাই, ভিডিওটা আর পাবো না, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশেই হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা যারা অবশ্যই অবশ্যই যারা যারা মনে করেন যে বেডরুম সেটের পাশাপাশি সিঙ্গেল আইটেম নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
ওকে ওকে, তো আমাদের ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অপেক্ষা করবেন। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।